আজ আন্তর্জাতিক দুর্যোগ ঝুঁকি হ্রাস উপলক্ষে সোনাই রাজস্ব চক্রের দুর্যোগ মোকাবেলা বিভাগের ব্যবস্থাপনায় দুর্যোগ প্রস্তুতির বিষয়ে পথনাটকের মাধ্যমে একটি সচেতনতা শিবির অনুষ্ঠিত হয়েছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এইগুলো জিনিসগুলো আমরা ঘরে করিয়ে থাকবো, তাইলে কিন্তু বজ্রপাত থেকে আমরা বাঁচতে পারবো। আচ্ছা। আর একান্ত যদি যেমন ধরিলা, ও বেটা করে ধরিলা, বজ্রপাত ছুইয়া গেল গিয়া। আচ্ছা। এতে কিন্তু মারাত্মক বিপদ হয়ে যাইব। তাইলে সঙ্গে সঙ্গে করণীয় কিতা? তার বুকে এরকম করে চাপ দিব, এই যে ধরো, এইভাবে করে চাপ দিব, তারপর কৃত্রিম ভাবে।
ঠিক আছে? হ্যাঁ। তারপরে এই সময় কিতা হয়? খাওয়ার সংকট দেখা দেয়। হ্যাঁ। তখন কিতা করতে লাগে? শুকনা শুকনা খাওয়ার লগে রাখতে লাগে।
হ্যাঁ। আরেকটা কথা কিতা জানো নি দাদা?
হ্যাঁ,
ওই যখন ঝড় বৃষ্টি, ওই যে বন্যা হওয়ার সম্ভাবনা থাকে, তখন মোবাইলে অ্যালার্ট দেয়।
হয়, হয়,
তখন আমরা কিন্তু কিতা করে, আমি যদি খুঁজছি আর কি।
হ্যাঁ।
আজ বৃহস্পতিবার সার্কেল অফিস প্রাঙ্গণে পথনাটকের মাধ্যমে দুর্যোগ সুরক্ষা নিয়ে শিবির অনুষ্ঠিত হয় সোনাইয়ে। এরপর ফ্ল্যাগ অফ করে অতিথিরা এই সচেতনতা শিবিরের প্রচার গাড়ির যাত্রার সূচনা করেছেন। এ নিয়ে আয়োজিত অনুষ্ঠানে প্রাকৃতিক দুর্যোগের তাৎক্ষণিকভাবে কিভাবে সুরক্ষা নেবেন তার উপর আলোকপাত করা হয়। অনুষ্ঠানের শুরুতে বক্তব্য রাখেন দুর্যোগ মোকাবিলা ব্যবস্থাপনার সোনাইয়ের ফিল্ড অফিসার বিপ্রজিৎ পাল চৌধুরী। বক্তব্য রাখেন সোনাই বিধায়কের প্রতিনিধি খালিদ হাসান লস্কর, বিভাগীয় নোডাল অফিসার রাজেশ দত্ত, সোনাই এমসিডি কলেজের অধ্যক্ষ ডক্টর বাহারুল ইসলাম লস্কর, সোনাই হলি লাইট ইংলিশ স্কুলের অধ্যক্ষ আমিরুল ইসলাম মজুমদার প্রমুখরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সোনাই পুরসভার চেয়ারপারসন শিলু রানী দাস, সোনাই ব্লকের অ্যাসিস্ট্যান্ট বিডিও রথীন্দ্র পাল, শিক্ষাখণ্ডের বিআরপি সাবিনা সুলতানা মজুমদার, আব্দুল কুদ্দুস মজুমদার সহ অন্যান্যরা।
আসে না। এই দুর্যোগ থেকে আমরা নিজে কিভাবে বাঁচতে পারি, কিভাবে আমরা অন্যকে বাঁচাতে পারি, সেটাই হচ্ছে আমাদের মেইন উদ্দেশ্য। এখানে গুয়াহাটি থেকে এসেছেন ডিজাস্টার ম্যানেজমেন্ট থেকে, উনি বলবেন, তোমরা কিছু জানবে, তোমরা নিজেকেও বাঁচাবে এবং সমাজকেও বাঁচাতে সাহায্য করবে। আমরা কলেজে অর্গানাইজ করে থাকি। আমরা 2-3 বছর আগে district disaster management অথরিটির সঙ্গে কোলাবোরেশন করে আমাদের কলেজেও প্রোগ্রাম করেছি। ছোট ছোট বাচ্চা যারা তোমরা স্কুল থেকে এসেছো, আমার কলেজের ছাত্রছাত্রীরা দেখছি এখানে আছে, তোমরা হচ্ছে দেশের ভবিষ্যৎ।
দুর্যোগ তো আসে, কিন্তু আমরা জানার অসুবিধার কারণে আমরা অনেক কিছু ক্যাজুয়ালিটি নিতে হয়, যেগুলো আজকে এখানে ডিসপ্লের মাধ্যমে আমাদেরকে দেখানো হবে। আমরা আশা রাখবো যে ডিজাস্টার ম্যানেজমেন্টের কর্মকর্তাগণ যে কোনো সময় ইনসিডেন্ট, ইমার্জেন্সি টাইমে সবচেয়ে বেশি প্রয়োজন হয় injured person carrying করার জন্য। এগুলো ট্রিক যাতে ডিসপ্লের মধ্যে আনা হয় যে how to carry the injured person from incident place to ambulance and further treatment. যদিও quick rescue team যাবে, রেস্কিউ টিম গিয়ে ক্যারি করবে, ততক্ষণ পর্যন্ত যে পাবলিক যেখানে থাকবে, এইসব জিনিস যাতে মানে এই ডিসপ্লের মধ্যে ঢুকানো হয়। বার্ন ইনসিডেন্ট হলো, ফায়ার ইনসিডেন্ট ধরুন আপনি, তারপরে ফ্লাড, স্টর্ম, আর্থকুয়েক, এইসব সময়ে কিভাবে মানুষকে ঘর থেকে সেভ করে নিয়ে আসতে হয়।
এখন ভূমিকম্প বললে আমরা ভূমিকম্প প্রিভেনশন করতে পারি না, আমরা রোধ করতে পারি না, বাট ভূমিকম্পর সাথে আমরা কি করে চলতে পারি সেটা আমরা এখানে পথনাটকের মধ্যে আমরা তুলে ধরার চেষ্টা করব। তার উপরই আমাদের এখানে 2022-এ সবার জানা হয়তো আমাদের ভয়াবহ ফ্লাডের মুখে ছিল আমাদের পুরো আসাম। আসামের প্রায় 30টার উপরে ডিস্ট্রিক্টে ফ্লাড ছিল। শিলচর কাছাড় ডিস্ট্রিক্ট বেসিক্যালি ফ্লাডে ইম্প্যাক্টেড ছিল অ্যান্ড সবকটা ওয়ার্ডই প্রায় ফ্লাডের কবলে ছিল। তো এটা থেকে কি করে নিজেকে বাঁচিয়ে রাখা যায় পার্সোনাল লেভেলে, ইন্ডিভিজুয়াল লেভেলে আর I mean departmental লেভেলে, আমাদের প্রয়াস এটাই। আমরা কয়েকটা দুর্যোগের উপরে ব্যবস্থার চেষ্টা করব।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।